ফ্রেন্ডস, এই ভিডিওতে ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের ক্লাস নাইন টেন এবং ইলেভেন টুয়েলভের ASSISTANT TEACHER নিয়োগ সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ নোটিশ নিয়ে আলোচনা করব। নোটিশটা খুবই গুরুত্বপূর্ণ। তার নোটিশটার মূল বিষয়টা হচ্ছে কি, guideline for editing of application in second S L S T two thousand twenty five. নোটিশটা প্রকাশিত হয়েছে আজই উনত্রিশ সাত দু হাজার পঁচিশ, memo number one four double three oblique seven zero one six oblique C S S C oblique E S T T oblique two thousand twenty five. প্রথমে নোটিশটা একটু আমরা দেখে নেব কি বলা রয়েছে। This is for information of the applicants under second S L S T within bracket A T two thousand twenty-five for classes nine, ten and eleven, twelve that they will be allowed to edit their application through online in respect of fields visualize name, date of birth, gender, photo with signature during the period from তিরিশ সাত দু হাজার পঁচিশ up to তিন আট দু হাজার পঁচিশ। অর্থাৎ নোটিশের মূল বিষয়টা কি দাঁড়ালো, যে সেকেন্ড SLST নাইন টেন এবং ইলেভেন টুয়েলভের জন্য যে সমস্ত ক্যান্ডিডেটরা অনলাইন অ্যাপ্লিকেশান করেছিলেন তাদের জন্য এডিট অপশন, অ্যাপ্লিকেশনের একটা এডিট অপশন দেয়া হলো। কোন কোন বিষয়ে এডিট, না সব বিষয়ের ক্ষেত্রে নয়। এডিটের ফিল্ড কোনগুলো, আপনি আপনার নাম সেখানে এডিটের অপশন দেখতে পাবেন, ডেট অফ বার্থের ক্ষেত্রে দেখতে পাবেন, জেন্ডারে পাবেন, ফটো উইথ সিগনেচারে পাবেন। এবং কত তারিখ থেকে না তিরিশ সাত দু হাজার পঁচিশ তারিখ থেকে তিন আট দু হাজার পঁচিশ তারিখের মধ্যে উপরিউক্ত ফিল্ডগুলো আপনারা এডিট করতে পারবেন। স্কুল সার্ভিস কমিশনের এই নোটিশটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো থাকুন, ধন্যবাদ।